মেয়েদের শীতকাল।
তো গার্লস, ফাইনালি শীতকাল চলে আসলো। বাবা, এবছর এত দেরি করে শীতটা পড়লো না, আমার তো একদম গরম সহ্য হয় না, খুব কষ্ট হয় গরমে। যাই হোক, ফাইনালি শীতটা চলে আসলো, সারা বছরই শীতের জন্য অপেক্ষা করে থাকি।
হ্যাঁ রে প্রিয়া, তুই একদম ঠিক বলেছিস, শীতকালটা তো আমার দারুণ লাগে। কত পিকনিক করতে পারি শীতকালে, স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে, কোচিং সেন্টার থেকে পিকনিকে নিয়ে যাবে। এই শোন না সবাই, আমরা কিন্তু থার্টি ফার্স্ট সবাই একসাথে পিকনিক করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পিকনিক করব। এই দীপা, তোর কি হলো? কি করব বল, শীতকাল শুরু হতে না হতেই আমার স্কিন ফাটা শুরু হয়ে গেছে। এই সারা শীত বসে আমার এটাই কাজ, একটু পর পর খালি ক্রিম মাখতে হয় আমাকে। তুই ঠিকই বলেছিস রে দীপা, শীতকালটা আমার একদম ভালো লাগে না, আমার খুব ঠান্ডা লাগে জানিস, শীতকালে খুব কষ্ট হয় আমার। হ্যাঁ, কি আর করবি বল, শরীরে মাংস না থাকলে তো হাড়ে ঠান্ডা লাগবেই। সবসময় কিন্তু ইয়ার্কি ভালো লাগে না প্রিয়া। উফ, তোদের যে কি করে শীতকালটা ভালো লাগে জানি না বাপু, আমার তো একদমই ভালো লাগে না বাবা। শীতকালে আমি আর এই শর্ট ড্রেস গুলো পরতে পারবো না, সেই ফুলাতা ফুলাতা লং ড্রেস গুলো পরতে হবে আমাকে। একদম ভালো লাগে না আমার শীতকাল। এই পূজা, কি হলো? আমি এমন কি বললাম যে তুই কাঁদছিস? না রে, তুই কিছু বলিসনি। আসলে শীতকাল আসলে আমার রাহুলের কথা খুব মনে পড়ে। নটি গার্ল। এই, তোরা সবসময় ভুলভাল ভাবিস কেন রে? শীতকালে আমি আর রাহুল একসাথে ভিক্টোরিয়ায় বসে বাদাম ভাজা খেতাম আর প্রেম করতাম। রাহুল এখন আমাকে ছেড়ে অন্য মেয়ের সাথে প্রেম করছে, আমার খুব কষ্ট হয়।
এই নাকি কান্না শুরু হয়ে গেল।
ছেলেদের শীতকাল।
তো ভাইরা, ফাইনালি শীতকাল চলে আসলো, আমরা এখন রোজ পার্টি করব, পার্টি। হ্যাঁ ভাই, এটা কিন্তু তুই একদম ঠিক বলেছিস। আর দারু দারু দারু, হ্যাঁ দারু দারু দারু, আপনি পিউ কিসি কে বাপ কে नहीं, पैक बनाओ कभी बाप के नहीं, हम अल्कोहलिक हम अल्कोहलिक।
पैक बनाओ कभी नाप के नहीं, हमें अल्कोहलिक हूँ, हमें अल्कोहल।
যাই বল ভাই, শীতকালে মদ আর মাংস মজাটাই ভাই আলাদা। ভাই তোদের খালি মদ আর মদ। আরে শীতকালে ছেলেদের একটা ফায়দা আছে, আমরা কত স্টাইল মারতে পারি বলতে, সুন্দর সুন্দর ব্লেজার পরে অনুষ্ঠান বাড়ি থেকে একটু মেয়ে পাঠাতে পারি, কি বল? ধুর ভাই, স্টাইলের কি আছে, আমরা ফুল প্যান্ট পরলেও কোনো মেয়ে তাকায় না, হাফ প্যান্ট পরলেও কোনো মেয়ে তাকায় না, কি বল? আরে এখনকার মেয়েরা তো সব সুগার ড্যাডি পছন্দ করে। হ্যাঁ সেটাও ঠিক বলেছিস, আজকাল মেয়েরা তো আবার সুগার ড্যাডি পছন্দ করে। চল তাহলে ভাই আজকে থেকে স্টার্ট হয়ে যাক। ভাই আমি তো আবার মদ খাই না, বিয়ার খাই, আর শীতকালে বিয়ার খেলে দাঁত পুরো কনকন করে। এ ভাই, এ মেয়ে ছেলেটা কে রে, মেয়েদের মতো বিয়ার খায়, আর এখন তো দাড়ি গোপি গজায়নি, এটাকে গ্রুপে রেখেছিস কেন? বেকার গ্রুপ থেকে এটাকে।
আরে মদনা ভাই, তুই কখন এলি? ভাই এক্ষুনি আসলাম। এই দেখ তোদের জন্য কি এনেছি ভাই। চল আজকে থেকে পার্টি হবে ভাই, পার্টি। চ ভাই চ।